হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ে অর্থ বিভাগে কিন্তু বিশাল একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে একশো ছয়ত্রিশ জন লোক নিবে আমাদের আটটি পদে। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন এই পদগুলোতে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব এবং সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো যারা এখানে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি অনলাইনে আমরা পেমেন্ট করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় চারশো পঁচিশটির মতো আমাদের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপলোড করা আছে। তো এখানে কিন্তু আপনাদের মনের মতো সার্কুলার থাকতে পারে, অবশ্যই কিন্তু আপনারা একটি একটি করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আসলে আপনার যে শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোন সার্কুলারটি মিলে যায়। তো এখানে সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন। তো এখানে যে সার্কুলারগুলো আছে যদি আপনারা আবেদন না করতে পারেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে টোটালি আমাদের আটটা ক্যাটাগরি। তো আমরা আজকে সম্পূর্ণ ক্যাটাগরিগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আবেদন করার আগে এবং কি কি যোগ্যতা লাগে সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো প্রথম পদটি হচ্ছে আমাদের কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর কিন্তু আমাদের বেশি লোক নেবে না, মাত্র নয়জন লোক নেবে। তো কম্পিউটার অপারেটরের জন্য অবশ্যই কিন্তু আমাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক অবশ্যই লাগবে, আর এখানে কিন্তু আমাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, আর তাছাড়া কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তারপর দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু তিরিশ জন লোক নেবে। তো যারা ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আবেদন করতে চান এখানে কিন্তু আবেদনটি করতে পারেন। তো অবশ্যই এখানে কিন্তু আমাদের যে কোনো শাখা থেকে কিন্তু স্নাতক বা ডিগ্রি পাশ করলেই চলবে। তবে এখানে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, টাইপিং স্পিড থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিংয়ের দক্ষতা থাকতে হবে, এগুলো অনেক আমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, ঠিক আছে। তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো তিন নম্বর পদটি হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু পঁচিশ জন লোক নেবে। এখানে কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট মানে হচ্ছে আমাদের ইন্টার পাস করলে আমরা আবেদনটি করতে পারবো। আর এখানে শুধু ইন্টার পাস করবেন, আর তাছাড়া কিন্তু এখানে কম্পিউটার স্পিড থাকতে হবে, মানে টাইপিং স্পিড থাকতে হবে, আর কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে। তারপর হচ্ছে আমাদের চার নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু চারজন নেবে, এখানেও সেম আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তো তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে হচ্ছে এটা হচ্ছে হিসাব কোর্সের জন্য। তো হিসাব কোর্সে এটা কিন্তু দুইজন নেবে, এখানেও সেম আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে, আর বাকিগুলো কিন্তু সেম আগের মতোই যোগ্যতা লাগবে।
তো তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে মনিটরিং সেলের জন্য, এখানে কিন্তু দুইজন নিবে। এখানেও কিন্তু আমাদের সেমভাবে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, তবে এখানে শুধুমাত্র টাইপিং স্পিড থাকলে চলবে, আর কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপর হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু আমাদের আটান্ন জন লোক নেবে, তার মানে হচ্ছে আজকের এই পোস্টে কিন্তু এটাই সর্বোচ্চ পদ, মানে হচ্ছে সর্বোচ্চ সংখ্যক লোক নেবে এটা এখানে। তো এখানে কিন্তু আমাদের কোনো অভিজ্ঞতা লাগবে না, জাস্ট আপনাকে যে কোনো বোর্ড থেকে বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো যারা মেট্রিক পাস করছেন এই অফিস সহায়ক পদে কিন্তু আবেদনটি করতে পারেন। তারপর লাস্টে যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক নেবে, তবে মনিটরিং সেলের জন্য, এখানে কিন্তু চারজন, এখানেও কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন, এর বাইরে কোনো কিন্তু যোগ্যতা লাগবে না। ওকে, তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের প্রথম কমেন্টে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এখানে কিন্তু অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো আমি বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো প্রথমত হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে দুই ও তিন নং পদের জন্য কিন্তু যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের জন্য চল্লিশ বছর শিথিলযোগ্য থাকবে, তবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। ওকে, তারপরে এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো চলুন আমরা আসলে কিভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে নিই। তো অবশ্যই কিন্তু আপনারা আবেদনের লিঙ্ক খোঁজা লাগবে না, আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি আবেদন লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন।
তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওইগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।